গুড আফটারনুন বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। সবাইকে হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। আমি দেখো আজকে চলে এসেছি ছাদে। দেখো ছাদে মানে আমি পিকনিক করছি আমরা তিনজনে মিলে। আমার কর্তা আজকে ফিস্ট করতে গেছে, আমাদেরকে না নিয়ে, তাই আমরা চলো তিনজনে মিলে করি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই কিন্তু আমাদের নিরামিষ। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো একটু বলো। অনেকদিন পর আবার মিনি ব্লগ শুরু করছি। দেখো কি কি রান্না করেছি। প্রথমে করলা ভাজা করেছি, এটা হচ্ছে আলু ফুলকপি ভাজা, এটা হচ্ছে থোর ছেচকি, এটা হচ্ছে আলু, এই যে ফুলকপি আলুর ঝোল, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে টমেটোর চাটনি, আর এদিকে আছে পাঁপড়, শসা, আর ভাত তো অবশ্যই আছে। এখন আমরা ছাদে খাবো। এক বছর পর আবার ছাদে খাচ্ছি। আমাদের এই তিনজনে মিলে আমরা এইভাবে ফিস্ট করি। কি করবো, কিছু করার নেই, এইভাবে আনন্দটা করছি। পয়লা আজকে পয়লা জানুয়ারি। চলো আমি এখন ভাত বাড়ছি, এখন থালি সাজাবো, তারপর আমরা কিভাবে খাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আমার থালি রেডি করেছি, যা যা রান্না করেছিলাম সবই দিয়েছি আজকে, শুধু মিষ্টিটা নেই, মনে ছিল না যাকে। এখন এটা আমার ছোট মেয়ে খেয়ে নেবে থালাটা, এই থালিটা। আর এখন বড় মেয়ের জন্য বাড়ছি ভাত। হাঁড়ি যা আছে সব নিয়ে উপরে চলে এসেছি, আনন্দতে সব নিয়ে এসেছি। খাওয়ার পরে এখন নিচে নিয়ে যাবে কে? এ বলবে ওটা নে, তুই ও বলবে আরেকটা নে, এই নিয়েই হবে বড় মেয়ের ভাত। চলো এখন আমরা সেবা করি। এখন আমার ভাতটা নিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু নিরামিষ ফিস্ট হচ্ছে জানো তো, আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ ফিস্ট, কিছু করার নেই। এই যা পথ করেছি তাতেই আমার বর বলছে অষ্টমের খেল লেগেছে নাকি। তখন আমি বললাম নিজে তো খাবে গিয়ে ভালো মন্দ, আর আমাদের বেলায় যত দোষ। তখন চুপ করে গেছে। আমার বড় মেয়ে একটু ভাজাভুজি পছন্দ করে বলেই না একটু ভাজাভুজি করেছি। চারিদিকে ছড়ানো, দেখো ছাদে বসেছি খেতে, সবাই জানো এটা ছাদে খেতে খাচ্ছি। চলো আমরা এখন সেবা করি সবাই মিলে। মেয়ে খেতে খেতে গান শুনবে, মা একটু গান শুনে তো নিয়ে আয়, সাউন্ড বক্স নিয়ে এসছে। এখন গান হচ্ছে আর আমরা খাচ্ছি। কপিরাইট করবে বলে আমি এটা অফ করে রেখেছি। এবার অন্য গান চালা না, কি এক গান চালাচ্ছিস? কাকগুলো তো ভাত দিচ্ছি, কাকেরও কাক কেন ডাকছে? এই তোর কাছে দুটো পাঁপড় আছে রে, না খেয়ে নে, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
গান বল না কোনো।
হুম,
অরিজিৎ সিং এর গান কি করছো নাকি?
এটা আমি নিয়ে নিচ্ছি। এখন খাচ্ছি ফুলকপি আলু ঝোল। ফুলকপি আলু ভাজাও খেলাম, আবার ফুলকপি আলুর ঝোল। মা গো মা, মাছ মাংস ফেল।
থোর থোর খাওনি?
ইমা, আমি থোর খাইনি, ভিডিও জ্বালায় সব ভুলে যাচ্ছি।
সাইড করে নিবি,
মা আগে থোর খেতে হয় তো। এই খাওয়া হচ্ছে না, অন্য কিছু হচ্ছে কে জানে।
খানাটা ঘুরিয়ে নাও।
থাকে ও থাকে, ও থালাটা ঘুরিয়ে নিতে বলছিস? ও থাক। ছাদে খেলে মনে একটু ভাতটা বেশি খাওয়া হয়ে গেছে। মেয়ের দেখো ভাত শেষ, এখনো পদ বাকি আছে। মা দিই ভাত, এখনো পদ বাকি আছে, ডাল আছে। ছাদে খেলে মনে হচ্ছে ভাতটা বেশি খাওয়া হয়ে যায় কেন কে জানি না। এখন ডাল খাবো, পাঁপড় খাবো, চাটনি খাবো। মা গো মা, কি আনন্দ। চলো বন্ধুরা, আবার আসছি পরে। খাবো খাবি? শেষ পাতে চাটনি পাঁপড়। বুঝলে বন্ধুরা, শুধু মিষ্টিটা কমতি ছিল, মানে আছে। খাওয়া দাওয়া মোটামুটি শেষ পর্যায়ে। এখন এগুলো নিয়ে যাওয়াটাই তখন মুশকিল। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি। খাওয়া দাওয়া কমপ্লিট বলতে আমার কমপ্লিট, তুই মেয়ে এখনো খাচ্ছে। অনেকদিন দেখানো হয় না আমাদের বর্ধমানের আকাশটাকে, তোমাদের কাছে শেয়ার করা হয় না। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এগুলো নিয়ে যেতে হবে, হেভি ঝামেলা। নিয়ে যাচ্ছি এখন। তো খাওয়া দাওয়া শেষ, বিকেলবেলা মেয়ে গিয়ে, দুই মেয়ে গিয়ে দেখো কি নিয়ে এসছে, পেস্ট্রি। এখন এটা খাওয়া হবে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। এটা এখন আমরা তিনজনে মিলে খাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, see you.